নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি তোমাদের জন্যে নতুন একটা এপিসোড নিয়ে। এই এপিসোডটা মূলত আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু রয়েছে তারাই করেছিলেন। তো তাদের মধ্যে একজন আমাকে বলেছিলেন, দাদা এই ধরনের একটা এপিসোড চাই। এবং আমি অনেক দিন আগে যখন আমি রেগুলার কন্টেন্ট দিতাম, রেগুলার ভিডিও বানাতাম, তখন তোমরা আমাকে এই ধরনের ভিডিও আবদার করতে, রিকোয়েস্ট করতে। তো সেই সময় অনেক ভিডিও আমি দিয়েছি। তো আবার দেখছি যেটা শুরু হয়েছে যে তোমরা কমেন্ট সেকশানে জানাচ্ছ যে দাদা এই ধরনের কন্টেন্ট চাই, এই ধরনের ইন্টারভিউ চাই, এই ধরনের এপিসোড চাই। তো সেটা আমার কাছে সত্যিই খুব ভালো লাগার একটা ব্যাপার। কারণ দিনের শেষে আমি সবসময় বলি যে কাজ কিন্তু আমি করি শুধুমাত্র আপনাদের তোমাদের ভালো লাগার জন্যে, ভালো যাতে লাগে তার জন্য আমি চেষ্টা করি। টেকনিক্যালি কিছু প্রবলেম থাকতে পারে। আমার এখনও দেখুন ওইভাবে হাইফাই সেই লেভেলের সেট আপ এখনও হয়নি। বিগত বেশ কিছু দিন আমি বললাম আমি ছিলাম না, এই প্রফেশনে কাজ করছিলাম না। তো যাই হোক, তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আজকের এপিসোডটা তো অবশ্যই তোমাদের কাছে একটা ভালো একটা মানে মূল্যবান একটা এপিসোড হতে চলেছে। সেই সঙ্গে তোমাদের একটা ভালো নিউজ দিচ্ছি যে আমি বেশ কিছু মানুষ মানে ইন্ডাস্ট্রির মানুষজনদের সাথে, যাদের সাথে আমার ওঠা বসা একটা টাইমে ছিল, আমি তাদের কাছে যাওয়ার চেষ্টা করছি, ইন্টারভিউ করার চেষ্টা করছি। এবং তোমরা প্লিজ ফলো রাখো, আসবে ইন্টারভিউগুলো আস্তে আস্তে আসতে থাকবে। আমি রিসেন্টলি একটা ভিডিও দিয়েছি যে চ্যানেলে, যেটা হচ্ছে বিখ্যাত মিউজিক ডিরেক্টর অশোক ভদ্র, তার সাথে আমার বহুদিনের যোগাযোগ, কিন্তু আমি চেষ্টা করলাম একটা রিসেন্টলি একটা ইন্টারভিউ করে, জাস্ট চ্যানেলে আপলোড হয়েছে। তো প্লিজ তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখেননি, প্লিজ আমার চ্যানেল ভিজিট করুন এবং সেখানে দেখুন অশোক ভদ্রকে নিয়ে আমার একটা ছোট্ট ইন্টারভিউ রয়েছে। আমি জানি অজস্র টেকনিক্যাল ফল্ট আছে, এবং আমি এই ভিডিওতে আরও একটা কথা বলতে চাই যে দেখুন, আমার সেইভাবে কিন্তু এক্সপিরিয়েন্স নেই এই ইন্টারভিউ নেওয়ার, এবং টেকনিক্যালি ওই যে মাইক দেওয়া নেওয়ার সময় আমি জানি আমার অজস্র ফল্ট আছে। আমি যখন এডিট করছিলাম আমি দেখেছি অনেক ফুটেজ আমাকে কেটে বাদ দিয়ে দিতে হয়েছে, সেগুলো ঠিক মানানসই হচ্ছিল না। তো অজস্র ভুল আছে, হাত জোর করে ক্ষমা চাইছি, কারণ প্রথম ইন্টারভিউ ছিল এটা। আমি আগামী দিনে চাইবো, চেষ্টা করব যে ভালো কিছু যাতে আমার দিক থেকে টেকনিক্যালি অনেক বেটার করতে পারি আমি। তো একটু হয়তো খারাপ লাগবে দেখতে, বা সেটা আপনারা ক্ষমা ঘৃণা করে একটু দেখবেন, কেমন লাগলো সাবজেক্টটা সেটাও আপনারা অবশ্যই জানাবেন। তো আজকে যে মূলত অনেকক্ষণ দিয়ে বলছি, এপিসোডটা লেট হচ্ছে আর কি। তো আজকে যে এপিসোডটা নিয়ে আলোচনা করার, আমার অনেকেই বলেছিলেন যে অনামিকা সাহা, অনুরাধা রায়, ঋতুপর্ণ ঘোষ, এই ধরনের আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল মানে এপিসোড বানাতে। তো আজকে আমি যে এপিসোডটা বানাতে চলেছি সেটা হচ্ছে প্রসেনজিৎ লাবণী সরকার। একটা এরা হয়তো ওই হিরো হিরোইন জুটি নয়, কিন্তু তৎকালীন সময়ে আমাদের সেই সময়ে বাংলা সিনেমা এই ধরনের একটা জুটি কোথাও যে একটা ভালো হিরো আসছে বা পার্শ্ব চরিত্র খুব গুরুত্বপূর্ণ, কিন্তু যদি সেই চরিত্র দাপুটে চরিত্র অভিনেতা থাকেন, অভিনেত্রী থাকেন, তাহলে কিন্তু কোথাও সিনেমা থেকে না চোখ সরানো যায় না। তো তেমনই একটা জুটি হচ্ছে প্রসেনজিৎ এবং লাবণী সরকার। তো এই জুটিকে নিয়ে আমাকে কথা বলতে বলা হয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। তো আজকে আমি আলোচনা করব যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও লাবণী সরকারের এই জুটিটা নিয়ে। দেখুন, এই জুটি কিন্তু প্রায় পঁচিশখানা সিনেমা, মানে আমরা রিলিজ প্রাপ্ত সিনেমা নিয়ে বলছি। দেখুন, অনেক সিনেমা হয় কি, অনেক সিনেমা রিলিজ হয় না, তো অনেক সময় আর্টিস্টরা কিন্তু সেই আনরিলিজ সিনেমা নিয়ে কিন্তু তাদের লিস্টটা কিন্তু অনেক লম্বা বলেন। যেমন বোমাদা প্রায় বলেন যে রচনা ব্যানার্জির সাথে তার নাকি পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশটা সিনেমা আছে। কিন্তু আমি বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করেছি যে আমরা কিন্তু রিলিজ প্রাপ্ত সিনেমা পঁচিশখানা দেখেছি। হতে পারে অনেক সিনেমা হয়তো রিলিজ হয়নি, তারা কিন্তু ওই বলেন সবটা ধরে আর কি। তো যাই হোক, তো প্রসেনজিৎ লাবণী সরকার রিলিজ প্রাপ্ত সিনেমা চব্বিশ পঁচিশখানা আমার হিসাবে, আমি ভুলও হতে পারি, হয়তো আরও বেশিও হতে পারে, কিন্তু আমার ক্যালকুলেশন বলছে চব্বিশ পঁচিশখানা সিনেমা। তো এই সিনেমা নিয়ে আজকে মূলত আলোচনা করবো। তো কোন চরিত্রটা দাগ কাটার মতো, দেখুন আমার খুব ভুল না হলে লাবণী সরকার একদম প্রথম দিকে যদি আমি বলি, আমার মনে হয় নাইনটি ফাইভে সংঘর্ষ বলে একটা সিনেমা এসেছিলো, হরনাথ চক্রবর্তীর ডিরেকশন, অঞ্জনবাবুর অঞ্জন চৌধুরীর স্টোরি আর কি, স্ক্রিপ্ট ছিল। তো সেখানে ওই যে তাপস পাল চুল কেটে দিচ্ছে লাবণী সরকারের, সেখানেই আমরা দেখেছি বা প্রসেনজিৎ একটা সময় দেখছি যে তাকে তুলে নিয়ে যাওয়ার জন্য হুমকি দিচ্ছে, চাঁদা চাইতে যাচ্ছে, রঞ্জিত মল্লিকের ওই যে সিকোয়েন্সটা সবাই জানে, আইকনিক একটা সিন। তো সেই সিনেমাতেই আমার মনে হয় কোথাও যে এটাই মনে হয় প্রথম প্রসেনজিৎ এবং লাবণী সরকারের সিনেমা, আমার কোথাও মনে হয়, আমি ভুলও হতে পারি, যদি ভুল হয় তাহলে কমেন্ট সেকশন আপনাদের জন্য আছে, আপনারা ধরিয়ে দেবেন। এবং একটা সময় আমরা দেখলাম কি যে হিরোর মায়ের চরিত্রে, বিশেষ করে প্রসেনজিৎ হিরো এবং হিরোর মায়ের চরিত্রে লাবণী সরকারকে আমরা ম্যাক্সিমাম টাইমে দেখতে, রিপিট দেখতে লাগলাম। এবং আমার মনে হয় সেটা যদি খুব ভুল না হয় সাতানব্বই আটানব্বই সাল, সেই সময়টা আর কি, তখন একটা সিনেমা আসলো, সিনেমার নাম সম্ভবত ছিল মায়ের অধিকার, যেটা বাংলাদেশের একজন পরিচালক ছিলেন, ওনার নামটা আমার ঠিক এই মুহূর্তে খেয়াল পড়ছে না, কি নারায়ণ ঘোষ, হ্যাঁ নারায়ণ ঘোষের সিনেমা ছিল, সিনেমার নাম ছিল মায়ের অধিকার, যেটা <clears throat> বাংলাদেশি একটা সিনেমা ছিল, সেই সিনেমাটার নামও বাংলা মায়ের অধিকার। এবং সেখানে ছিলেন সালমান শাহ। এই সালমান শাহ বাংলাদেশের অনেক ফ্যানরা আছেন, আমার সাবস্ক্রাইবার বন্ধু আছে, অনেকে বলেন শাবনূরকে নিয়ে ভিডিও বা সাকিব খানকে নিয়ে ভিডিও। আমি চেষ্টা করব যে আপনাদের বা তোমাদের মানে ডিমান্ড অনুযায়ী দেওয়ার, বাট সেই সিনেমাটা আমাদের এখানে বাংলা করা হয় এবং এই সিনেমাটার নাম সেম টাইটেলে মায়ের অধিকার। আমি বাংলাদেশের সালমান শাহটাও দেখেছি, বুম্বাদারটা তো অজস্রবার দেখেছি, তখন ডিডি বাংলাতে দেওয়া হতো, মানে যখন আমি সেই সময়টার কথা বলছি। বা বাংলাদেশেরটাও কিন্তু তখন আমাদের এখানে একটা ওই একটা চ্যানেল ছিল, মানে ডিডি বাংলার, মানে বাংলাদেশেই তখন অ্যান্টেনার যুগ ছিল, তো ঘোরালেই বাংলাদেশের চ্যানেলটা লেগে যেত কখনো কখনো। তো সেই অনুভাবে আমি দেখেছি একটা ওই সিনেমাটা, এবং ইউটিউবে তো মানে বেশ কয়েকবার দেখেছি সালমান শাহটা, এবং বুম্বাদারটা আমি বারবার বলছি যে অনেকবার দেখা হয়েছে। তো সেইখানে কিন্তু লাবণী সরকার প্রসেনজিতের মা এর ভূমিকায় অভিনয় করছে এবং প্রসেনজিৎ ছেলের ভূমিকায় অভিনয় করছে। আমার মনে হয় এটাই বেশ কিছু ইন্টারভিউতে আমি লাবণী সরকারকে বলতে শুনেছি যে একবার টলিউডে যদি কোনো জিনিস লেগে যায়, সাকসেসফুল হয় কোনো কিছু, তো সেটা কিন্তু ডিরেক্টর প্রযোজকরা কিন্তু রিপিট করতে থাকে বারে বারে। তো এই যে মা এবং ছেলের জুটিটা, সেই সিনেমাটা বেশ কিছু সিকোয়েন্স আছে, খুব হিট হয়েছিল সিনেমাটা তো অবশ্যই। তো এই জুটিটা যখন লেগে গেল তখন কিন্তু টলিউডের প্রযোজক পরিচালকরা কিন্তু এই জুটিটাকে মা ছেলের জুটি হিসেবে রিপিট করতে লাগলো, বিশেষ করে হরনাথ চক্রবর্তী সিনেমাগুলোতে আমরা দেখতে পেয়েছি। তো তারপরে আমরা অজস্র সিনেমা দেখেছি, যেমন আশ্রয়, মা ও ছেলের যে বন্ডিংটা আশ্রয় খুব ভালোভাবে হরনাথ চক্রবর্তী প্রেজেন্ট করেছেন আমাদের সামনে। মনতোষ চক্রবর্তী স্ক্রিপ্ট ছিল, খুব ভুল না হলে আমার, ব্যাপক জনপ্রিয় একটা সিনেমা এবং খুব সেই সময় খুব বেশি হয়তো সাফল্য লাভ করেনি, কারণ আমি বুম্বাদাকে বিভিন্ন ইন্টারভিউতে সেই সময় দু হাজারের পরবর্তী সময়টা যখন মানে পেপার টেপার কালেকশান করতাম, সিনেমাটা কিন্তু শ্বশুরবাড়ির পরবর্তীতে রিলিজ করেছিল। শ্বশুরবাড়ি ওই লেভেলের হিট হওয়ার পরও মানে মানে এই আশ্রয় কিন্তু সেই লেভেলের হিট হয়নি। আমি পরিচালকের মুখ থেকেও অজস্র ইন্টারভিউতে শুনেছি এবং বুম্বাদার থেকেও শুনেছি, মানে নিউজ পেপারের ইন্টারভিউগুলো বলছি আর কি। তো যাই হোক, সিনেমাটা কিন্তু জবরদস্ত হিট ছিল। সুকুমার ভদ্র প্রডিউসার ছিলেন এই সিনেমার, হরনাথ চক্রবর্তীর সিনেমা। তো সেই সিনেমাতে কিন্তু প্রসেনজিৎ ও লাবণী সরকারের এই জুটিটা কিন্তু ভীষণভাবে মানে পাবলিকের কাছে মানে গ্রহণযোগ্যতা পায় এই সিনেমাটা। তারপরে একের পর এক, যেমন আপনারা জানেন প্রতিবাদ, মানে নমিতা সান্যালের ক্যারেক্টারটা এখনও দেখলে আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে যে কোথাও নমিতা সান্যালের যে ক্যারেক্টারটা, আমি তো একটা এপিসোড বানিয়েছিলাম বহু বছর আগে যখন আমি শুরু করি এই চ্যানেলটা, যে কি শেষপুরের বাঘিনী না এরকম একটা টাইটেল দিয়ে প্রতিবাদের রিভিউ করেছিলাম। হ্যাঁ, শেষপুরের বাঘিনী সিনেমাটা নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, যারা এখনও দেখেননি এই সমস্ত এপিসোডগুলো প্লিজ আপনারা একটু পিছিয়ে যান, গিয়ে ভালো ভালো কিছু কনসেপ্টের ভিডিও বানানো আছে, আপনারা একটুখানি গিয়ে দেখুন এবং আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। তো যাই হোক, প্রতিবাদে এরকম একটা মানে কি বলবো, দুর্ধর্ষ একটা চরিত্র, মানে নমিতা সান্যালের ক্যারেক্টারে লাবণী সরকার জাস্ট ফাটিয়ে দিয়েছে। এবং প্রতিবাদের পরে কিন্তু অজস্র সিনেমা বুম্বাদার সাথে কিন্তু লাবণী সরকার মানে ফাটিয়ে মানে অভিনয় করেছে। সেটা কখনো মায়ের চরিত্রেই বেশি করেন উনি, কখনো রাকে হরি মারেকে বা রক্তবন্ধন বা প্রতারক, এরকম অজস্র সিনেমা আছে। আমরা বুম্বাদার সাথে একটা মানে লাবণী সরকারের একটা মানে কেমিস্ট্রিটা এত সুন্দর যে পর্দায় আসা মানেই কিন্তু ভীষণ, যেমন হিরো হিরোইনের একটা রোমান্স হবে, পাবলিক ফাটিয়ে হাততালিটা দেবে, কিন্তু মা ছেলের যখন একটা সিন হবে গায়ে কাঁটা দেওয়ার মতো। যেমন আমার একটা সিন এখনও মনে পড়ছে, দু হাজার চারে একটা সিনেমা এসেছিলো অন্যায় অত্যাচার বলে। তখন বলছে যে একটা সিকোয়েন্স রয়েছে যেটা মা ছেলে, যে আমার স্বামীকে আমার ছেলেকে কী যেন ভিলেনটার নাম, কৌশিক ব্যানার্জি ভিলেনের চরিত্রে অভিনয় করছে, সব নিয়ে চলে গেছে, তুমি বাঁচাও আমাকে, আমি তো একটা মা, আমি শুধু মানে আইনের সেবক নয়, এরকম একটা ডায়লগ ছিল, আমার অতটা মনে নেই আর কি। তো প্রসেনজিতের তখন ডায়লগ ছিল কে মা কিসের মা, এরকম একটা ডায়লগ, ওই মা শব্দটাকে আমি ঘৃণা করি, এই যে ডায়লগটা তখন দেখবেন গায়ের রোম কোথাও খাড়া হয়ে যাবে আপনাদেরও এখনও পর্যন্ত, আমার তো সেটা ফিল ফিল করি আমি কোথাও। তো ভীষণ সাকসেসফুল সিনেমা এবং ক্যারেক্টার দুটোও কিন্তু খুব স্ট্রং ক্যারেক্টার এবং খুব ভালো, সেই সময় খুব ভালো সাড়া ফেলেছিল সিনেমাটা। পরবর্তীতে এরকম অনেক সিনেমা এসছে, তার মধ্যে অন্যতম হচ্ছে কমার্শিয়ালি যদি আমি বলি হিট ব্লকবাস্টার বা তারও কিছু ওপরে যদি থাকে, সেটা হচ্ছে সবুজ সাথী। আমার মনে হয় সবুজ সাথী দেখেনি এরকম সিনেমা, এরকম দর্শক <laughs> কেউ আছে বলে আমার জানা নেই। সবুজ সাথীর একটা আলাদা ইমোশান আছে, আমার তো ব্যক্তিগত আছেই, কারণ বুম্বাদা এবং লাবণী সরকারের এই যে মা ছেলের বন্ডিংটা, আমার মনে হয় অনেক সিনেমা হিট হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এই সিনেমাতে যেভাবে ইমোশনটাকে সমস্যা কাজে লাগিয়েছেন স্বপনবাবু, তো সেটা কিন্তু জাস্ট মানে আলাদা লেভেলে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দুজনেরই। মানে মা এবং ছেলে যখনই আসছে পুরো পর্দা পুরো ফাটিয়ে দিচ্ছে, মানে সিকোয়েন্স মানে এত ড্রামাটিক সিনগুলো এমনভাবে আসছে না, মানে জাস্ট মানে ফার্স্ট সিনেও যখন লাবণী সরকার প্রসেনজিতের যখন দেখা যাচ্ছে একটা সিনেমা, মানে একটা পঞ্চাশ টাকার নোট নিয়ে, এবং লাস্টেও যখন সেই পঞ্চাশ টাকা দিয়েই আর কি সিনেমাটা শেষ হচ্ছে, মা ছেলে যুগলবন্দি, সেটা হিরোইন তো আছেই, কিন্তু এই যে লাবণী সরকার প্রসেনজিতের একটা আলাদা কম্বিনেশন, সুপার ডুপার হিট। আর এই জুটি আস্তে আস্তে বুম্বাদা এখন কমার্শিয়াল সিনেমা একদম শেষের দিকে, আমার খুব ভুল না হলে সুভাষ সেন বলে একজন পরিচালক ছিলেন, যিনি অঞ্জন চৌধুরীকে অ্যাসিস্ট করতেন এবং ডিরেকশানও দিয়েছেন, প্রচুর ভালো ভালো সিনেমা আছে তার। অপরাধী বলে একটা সিনেমা অনেক ডিলে রিলিজ হতে হতে অনেক সময় লেগে গেছে, দু হাজার নয় দিকে রিলিজ করেছিল অপরাধী, এবং সেখানে ভিক্টর বন্দ্যোপাধ্যায় ছিলেন, সঞ্জীব দাশগুপ্ত ছিলেন, বুম্বাদা তো ছিলেনই। এই সিনেমাতে আমরা কিন্তু লাস্ট লাবণী সরকারের সাথে বুম্বাদার এই যে কাজটা দেখতে পেরেছি। তার আগে মহাকাল বলে সিনেমা ছিল, রাজকুমার ছিল, <clears throat> আরও কিছু সিনেমার নাম আমি হয়তো বলতে ভুলে গেলাম। তো এইসব সিনেমাতে আমরা দেখেছি বুম্বাদাকে, তো লাবণী সরকারকে। তো কাজ কিন্তু ওই বললাম না যে একসাথে অনেক কাজ এবং কোন কাজটা পাবলিকের ভালো লাগবে। দেখুন, সব কাজ তো সবার ভালো লাগে না, কিন্তু এই জুটিটা বিশেষ করে অনেক সিনেমা আছে, অনেক মানে চরিত্র আছে কিন্তু দাগ কেটে যাওয়ার মতো। তো অবশ্যই আমার মনে হয় বুম্বাদা এবং লাবণী সরকারের জুটিটা আমার মনে হয় থেকে যাবে কোথাও, কারণ ওরকম ধরনের হয় না সবসময়। আর কাজগুলো তো বিশেষ করে আকর্ষণীয় কিছু কাজ রয়েছে যেটা মনে হয় আজকের জেনারেশান আরও চারটে জেনারেশান পর মানুষ সমানভাবে মনে রাখবে এবং এই জুটির জনপ্রিয়তা থেকে যাবে। তো আমাকে বলা হয়েছিল যে এই ধরনের এপিসোড নিয়ে আলোচনা করা হোক, আমি এটা আমার মতো করে আপনাদের সামনে অ্যানালাইসিস করলাম, আলোচনা করলাম। তো যদি আপনাদের কোথাও মনে হয় যে ভিডিওটা ভালো লাগলো, তাহলে অবশ্যই আপনাদের যদি ফুলফিল হয় কোথাও যে আপনারা আমাকে কমেন্ট সেকশানে কমেন্টস করেন, আপনাদের অনুযায়ী ডিমান্ড অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। যদি কোথাও ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সেই সঙ্গে যদি ভুল ভ্রান্তি থাকে সেটাও ধরিয়ে দেবেন কমেন্ট সেকশানে। আর আবারও বলছি, চ্যানেল ফলো রাখুন, সাবস্ক্রাইব যদি না করে উঠতে পারেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নিন। আগামী দিনে আসছে আপনাদের জন্য নতুন নতুন কিছু ইন্টারেস্টিং ভিডিও, কারণ অপেক্ষা করুন।